সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীদের জন্য আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার রুটিনটা তোমরা কিভাবে ডাউনলোড করবে তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে। তো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা সহ বাংলাদেশের সবগুলো বোর্ডেরই কিন্তু পরীক্ষার সময়সূচিটা উনিশ দুই দুই হাজার পঁচিশে তাদের ওয়েবসাইটে দিয়ে দিয়েছে। তো এখান থেকে তোমরা অনেকে আছো যে এখন অবধি তোমরা কিভাবে এই রুটিনটা তোমরা ডাউনলোড করবা সেটা জানো না, তার জন্য কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের জন্য এই সুন্দর ভিডিওটি নিয়ে চলে এসেছি। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তোমাদের হাতে থাকা মোবাইল দিয়ে কিন্তু তোমরা এই রুটিনটা ডাউনলোড করতে পারবে। আর পরীক্ষার তারিখ অনেকে জানো না যে পরীক্ষার তারিখ তোমাদের ঘোষণা করা হয়েছে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা বোর্ডে। তাহলে চলো আমরা একেবারে প্রথম থেকে দেখিয়ে দিই যে তোমরা কিভাবে এই রুটিনটা ডাউনলোড করবে। তো এই জন্য তোমরা চলে যাবে তোমাদের গুগল বা ক্রোম ব্রাউজারে। মোবাইলে যে কোনো সব প্রত্যেকটা স্মার্টফোনে কিন্তু গুগল বা ক্রোম ব্রাউজার আছে। তো আমরা ক্রোম দিয়ে দেখাবো। ক্রোমের মধ্যে আসার পরে তোমরা গুগলে গিয়ে সার্চ করবে H S C exam routine দুই হাজার পঁচিশ। এটা সার্চ করে তোমরা এখানে এন্টার করে দিবে। এন্টার করে ভিতরে আসবে। আসার পরে একটু নিচে স্ক্রল করে নামবে বা প্রথমেই থাকবে, প্রথম যে লিঙ্কটা আছে দেখো, এটা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সরাসরি এখানে চলে আসতে পারবে যে Dhaka education board dot gov dot B D. এখানে এই ওয়েবসাইটের উপরে তোমরা ক্লিক করবে বা এই লেখাটার উপরে টাচ করলেই তোমাদের কিন্তু ডাউনলোড ফাইল এটা দেখাবে বা একটা পেজে নিয়ে যাবে। সেখান থেকে তোমরা এই পিডিএফটা ডাউনলোড করতে পারবে, রুটিনের পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে। ঠিক আছে, তোমরা আমি আবারও ডাউনলোড করে নিলাম, আমি পরপর দুইবার ডাউনলোড করেছি, আবারও করলাম। তো এখানে এসে কিন্তু তোমরা ডাউনলোড করে ফেলবে। ডাউনলোড করলে সরাসরি তোমাদের এরকম ভাবে রুটিনটা তোমাদের হাতে পিডিএফটা চলে আসবে। তো একেবারে সহজ ছিল এটা। তো এখান থেকে তোমরা দেখে নিবা যে তোমাদের কত তারিখ থেকে পরীক্ষা শুরু এবং কবে শেষ হবে, তাছাড়া তোমাদের ব্যবহারিক পরীক্ষাটা কবে এবং পরীক্ষা নিয়ম কানুন সহ সব কিছু কিন্তু তোমাদের এখানে চলে এসেছে। ঠিক আছে, তো তোমরা এখানে ঘরে বসে কিন্তু তোমাদের হাতে থাকা স্মার্টফোন দিয়ে এই রুটিনটি তোমরা ডাউনলোড করতে পারবে। তো শিক্ষামূলক যে কোনো তথ্য এবং সাজেশনমূলক ভিডিও পেতে এখানে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে তোমরা এইচএসসি দুই হাজার পঁচিশের রুটিনটা তোমরা ডাউনলোড করবে। আরেকটা কথা বলে দিই যে তোমাদের পরীক্ষার মধ্যে অনেক সময় দেখা যায় যে ডেটটা আপডেট হতে থাকে, চেঞ্জ হয়ে থাকে। তো আমি ভিডিওটা রেকর্ড করছি যখন তোমাদের এই মাধ্যমিকের শিক্ষা বোর্ডের সময়সূচি যখনই আপলোড করেছে তখনই, অর্থাৎ এখন এপ্রিল এপ্রিল মাসের আজকে বারো তারিখ। তো আগামীতে যদি কোনো প্রকার চেঞ্জ হয় বা আপডেট আসে, পরীক্ষার রুটিন যদি কোনোভাবে যদি চেঞ্জ হয়, তাহলে কিন্তু আমি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। তার জন্য অবশ্যই তোমরা আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।